হ্যালো স্টুডেন্ট, আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন ক্লাস। আজকের ক্লাসে আমরা সমান্তর প্রগতি বা অ্যারিথমেটিক প্রোগ্রেশনের ক্লাস 2 নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এই ক্লাসে আমরা মোট 10টি অঙ্ক রেখেছি তোমাদের জন্যে, তাই অবশ্যইভাবে ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো আজকের ক্লাসে যে প্রথম অঙ্কটা আছে তোমাদের জন্য কি বলছে, বলছে একটা প্রগতি দিয়েছে, এই প্রগতির বলছে কততম পদ এই সংখ্যাটি হবে। খুব ইন্টারেস্টিং, এই টাইপের অঙ্ক আমরা আগের ক্লাসে দেখে এসেছি, তাহলে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না এই অঙ্কটা করতে। দেখো তাহলে আমরা কিভাবে করছি, কি করব আমরা জানি কি, প্রথমে আমাদেরকে ডি বার করতে হবে। ডি মানে কি? Common difference. Common difference কি হয়? যে কোনো একটা নাম্বার নিলাম, ঠিক তার আগের নাম্বারটাকে তার থেকে বাদ দিতে হবে। যদি আমরা এই 11-র 2 নিই তাহলে কি করব, 11-র 2 থেকে এই 5-এর 2 বাদ দেবো। কেউ যদি মনে করে না 5-এর 2 নেবো তাহলে কি করতে হবে, 5-এর 2 থেকে -1-এর 2 বাদ দিতে হবে। দেখি আমরা কি করব। তাহলে আমরা দেখে নিচ্ছি পজিটিভ দুটো আছে, আমরা পজিটিভগুলো নিলে আমরা তাড়াতাড়ি করতে পারবো, সেটাই করি। কি আছে, 11-র 2 মাইনাস 5-এর 2। দেখো 2 তো লসাগু আমরা বুঝতে পারছি, দুটোর নিচে 2 আছে যেহেতু, তাহলে কি হয়ে যাবে 11 মাইনাস 5। দেখো 11 থেকে 5 বাদ দিলে কত হয়, 6 হয়, 6/2, তাহলে কত পাচ্ছি 3, কারণ 6কে 2 দিয়ে ভাগ করে দাও কত আসবে, 3 আসবে, ওই জন্য 3 লিখলাম। তাহলে ডি পেয়ে গেলাম। আর কি দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছি, এ দেওয়া আছে। এ মানে কি, প্রথম যে নাম্বারটা সিরিজের থাকে, তাহলে এখানে কত আছে এটা -7-এর 2। তাহলে আমরা কি কি পেয়ে গেলাম, এ পেলাম আর ডি পেয়ে গেলাম। ডি এর মান কত, 3। তাহলে আমরা মনে করছি কততম পদ বলছেন, আমরা মনে করছি এনতম পদটা হচ্ছে এই সংখ্যাটি। তাহলে কি আমরা জানি টি এন, সেটা ফর্মুলা কি না A plus n minus 1 into D, এইটা ইকুয়ালস টু কত হবে অ্যাকচুয়াল, এই যে 113/2। ক্লিয়ার বুঝতে পারলাম? মানগুলোকে বসিয়ে দেবো। এর মান কত, -7-এর 2 plus n minus 1 into D, D এর ভ্যালু কত আমরা পেলাম 3, তাহলে ইন্টু 3 সমান 113/2। দেখো অর দিয়ে আরও কি লিখতে পারবো, এখান থেকে আমরা কি লিখতে পারবো, এই যে n minus 1 into 3 সেটাকে রাখলাম, তাহলে 3 ইন্টু n minus 1 রেখে দিলাম, সমান কী পাবো 113/2। আর এই -7-এর 2টা এইদিকে গিয়ে কী হবে প্লাস 7-এর 2। দেখো যোগ করে দাও, এক্ষেত্রেও 2 লসাগু, ক্লিয়ার হয়ে গেল। তাহলে 13 আর সাথে কত হয় 20, তাহলে 120, তাহলে 2 দিয়ে কাটলে কত হচ্ছে 60, তাহলে পেলাম 60। এবার দেখো 3 দিয়ে তো এটাকে ভাগ করে দিতে পারি যেটা আছে, তাহলে n minus 1 সমান কত হবে 60/3, 3 দিয়ে কাটো 20, তাহলে n minus 1-এর ভ্যালু 20, এখান থেকে n এর ভ্যালু কত, এই যে 20 প্লাস 1 মানে 21 পেয়ে গেলাম। তাহলে কততম পদটা পেলাম এই 113/2, সেটা হচ্ছে 21তম পদ, যেহেতু n এর ভ্যালু 21 পেলাম, তাহলে অপশান ডি সঠিক আনসার। চলো নেক্সট অঙ্কটাও কি আছে দেখি তাহলে।
নেক্সট অঙ্কটা কি বলছে দেখো, একটা সিরিজ দিয়ে দিয়েছে, বলছে এই প্রগতির 21তম পদটি কত। তাহলে আমরা বুঝতে পারছি ঠিক আগের অঙ্কটার মতোই এই অঙ্কটা। এখানে তাহলে আমাদের কি কি করতে হবে, প্রথম পদ কি আছে এই সিরিজে সেটাকে দেখতে হবে। তাহলে এ মানে প্রথম পদ কত দেওয়া আছে, -1 এই দেখতে পাচ্ছি প্রথম পদ এটা। আর কি বার করতে হবে আমাকে, ডি মানে কমন ডিফারেন্স। তাহলে যে কোনো একটা পদ নিলাম, মনে করছি -3, তাহলে তার থেকে বাদ দিতে হবে ঠিক তার পূর্ববর্তী পদ মানে -1 বাদ দিলাম। তাহলে দেখি আমরা কত পাচ্ছি, -3 মাইনাসে মাইনাসে দেখতে পাচ্ছি এখানে +1 হয়ে যাচ্ছে, তাহলে -3 + 1 কী হয় -2, এটা আমরা জানি। এইবার কি করতে হবে আমাকে, 21তম পদটা কত বার করতে হবে, মানে কি টি অফ 21-এর মান বার করতে হবে। সেটা কত হয়, এ প্লাস এনের ভ্যালু যেহেতু 21, তাহলে 21 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে বসিয়ে দিই আমরা, এর ভ্যালু কত -1 প্লাস 21 মাইনাস 1 করলে কত আসছে 20, ইন্টু ডি করলে কত পাচ্ছি -2। দেখো কত পেলাম -1, আর এই যে প্লাস আর এই মাইনাস তাহলে কত হয়ে যাচ্ছে মাইনাস, আর এই 20 দুয়ে 40, তাহলে বিয়োগ করলে এই যদি আমরা এই দুটো যোগ করি, কারণ দুটোই মাইনাস আছে, তাহলে -1 মাইনাস 40 কত হবে -41। তাহলে আমরা দেখতে পাচ্ছি কত অপশান, এখানে একটু অপশানের ভুল আছে, যাই হোক অপশান আমরা ওয়ানটাকেই করে দিলাম 41 মাইনাস, তাহলে অপশান এ সঠিক আনসার। চলো নেক্সট অঙ্কটাও কি আছে দেখি। দেখো নেক্সট অঙ্কটা কি বলছে দেখো, একটা প্রগতি দিয়ে দিয়েছে, এই প্রগতির কততম পদ 24তম পদের থেকে 98 বেশি, বুঝতে হবে। তাহলে একটা প্রগতি দিয়েছে, সেখানে বলছে তার একটা কততম পদ হবে যেটা 24তম পদের মানের থেকে 98 বেশি। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে এর ভ্যালু বার করতে হবে। আমরা বুঝে গেছি এর ভ্যালু এখানে 6, আচ্ছা ডি এর ভ্যালু কত, 13 মাইনাস যদি 6 করি তাহলে কত পাচ্ছি আমরা 7। তাহলে এর ভ্যালু পেয়ে গেলাম, ডি এর ভ্যালু পেয়ে গেলাম। এইবার আমার কি করতে হবে, এই যে 24তম পদটার দিকে প্রথমে তাকাই, তাহলে টি অফ 24 সেটা আমরা আগে ক্যালকুলেট করি, কি হয় A plus 24 minus 1 into D. যদি আমরা বসাই এর ভ্যালু কত এখানে 6 প্লাস 24 থেকে একবার দিলে 23 ইন্টু ডি এর ভ্যালু 7। এটা রাখি, এটাকে আর কিচ্ছু করবো না আমরা, মনে রাখবো। তাহলে এইবার বলছে কি, এমন একটা নাও প্রগতির এমন একটা পদ নাও যে পদটা কি বলছে 24তম পদের থেকে 98 বেশি। তাহলে এই 24তম পদের সঙ্গে যদি আমরা 98 যোগ করে দিই তাহলে কি পাবো, ওই যে টিএন পদটা পাবো নিশ্চিত। কারণ 24তম পদের থেকে 98 বেশি মানে কি, 24তম পদের সঙ্গে যদি 98 যোগ করে দিই তাহলে ওই নির্দিষ্ট পদটা হবে, আমরা ধরে নিলাম সেই পদ টিএন, এনতম পদ সেটা ধরে নিলাম। তাহলে এনতম পদের ফর্মুলা কি আমরা জানি, এ প্লাস মানে 6 plus n minus 1 into কি ডি বলতে গেলে এখানে 7।
ক্লিয়ার? তাহলে দেখো এই 6, এই 6 কেটে দিতে পারছি। আর কি করব? এইবার দেখো 7 দিয়ে কাটতে পারি, 7 দিয়ে এটাকে কাটলাম, এখানে 7 দিয়ে কাটলে 7 একে 7, দেখো 2 28, 4 7 28, আর এই 7 কেটে গেল। তাহলে অর দিয়ে দেখো আমরা লিখতে পারলাম, এটা তো কেটে গেল মানে এখানে 0, তাহলে আমরা কত পেলাম? 23 পেয়েছি প্লাস 14 সমান কত পাচ্ছি অ্যাকচুয়াল? দেখো n minus 1, কত সহজে বার করে নিতে পারলাম। তাহলে এখান থেকে এই দুটো যোগ করে দিলে কত আসছে? অতএব দিয়ে n minus 1 সমান 24 আর 13 যোগ করলে 37। তাহলে এখান থেকে n এর ভ্যালু কত? 37 প্লাস 1, মানে এই মাইনাস 1টা এদিকে চলে আসবে, সমান 38। তাহলে কততম পদ? 38তম পদ। তাহলে অপশান সি সঠিক আনসার। বেসিক ফর্মুলাটা জেনে রাখার সুবিধা এইটাই যে আমরা ইজিলি কতভাবে মানে কত ইজিভাবে এই অঙ্কগুলোকে চোখের নিমেষে করতে পারবো। তাহলে বুঝতে পারছো তোমরা? চলো নেক্সট অঙ্কটাও দেখি, আরও টাইপের তোমরা অঙ্ক দেখতে পাবে এই ক্লাসে। চলো নেক্সট অঙ্কটা কি বলছে দেখি। নেক্সট অঙ্কটা বলছে দেখো 6-এর প্রথম 15টি গুণিতকের সমষ্টি কত? খুব ভালো অঙ্ক, এই টাইপের অঙ্ক প্রচুর পরীক্ষায় দেখা গেছে, প্রচুর পরীক্ষাতে, প্রাইমারি এক্সাম বলো বা রেলওয়ে এক্সাম বা বিভিন্ন যে psc যাই হোক না কেন, প্রচুর এক্সামে এই টাইপের অঙ্ক দেখা গেছে। তাহলে কি বলছে এখানে? 6-এর প্রথম 15টি গুণিতক। তাহলে গুণিতক মানে বুঝি 6-এর প্রথম গুণিতকটা কত? 6, তারপরে 12, তারপরে 18, এইভাবে গিয়ে কতটা বার করতে হবে? 15টি। এই 15টি বলছে যে গুণিতক হবে তাদের সমষ্টি বার করতে হবে। কি করবো আমরা এক্ষেত্রে? বুঝতে পারছো কিছু কি? যে বুঝতে পারছো একদম ইজিভাবে করতে পারবে। তাহলে আমাকে করতে হবে কি, এখানে একটা সিরিজ তৈরি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেটাও কি সমান্তর প্রগতি আকার। কেন? দেখো প্রতিটা পদ তার আগের পদ থেকে বাদ দিলে একটা নির্দিষ্ট নাম্বার আমরা খুঁজে পাচ্ছি, যেহেতু সেটা ডি কমন নাম্বার এবং ইকুয়াল নাম্বার, সেই জন্য কি এটা সমান্তর প্রগতি, ইকুইডিস্টেন্স আমরা এটা বলি। যাই হোক, এবার আমরা কি করব তাহলে এ এখানে বার করে নেবো, কত দেখতে পাচ্ছি 6, ডি এর ভ্যালু তাহলে কত দেখতে পাচ্ছি 12 মাইনাস 6 মানে 6। এটাকে আরোভাবে করা যায় একটাভাবে, সেটা দেখাচ্ছি, এটা দেখিয়ে নিই আগে। তাহলে এর ভ্যালু পেয়ে গেলাম আর ডি এর ভ্যালু পেয়ে গেলাম। আমাকে কি বার করতে হবে? এস এন মানে 15তম পদ পর্যন্ত সমষ্টি বার করতে হবে, তাহলে এস অফ 15 বার করতে হবে। ফর্মুলা কি আমাদের মনে রাখতে হবে কি সেটা n by 2 into 2a plus n minus 1 into d, এটা মনে রাখবো আমরা, এই ফর্মুলা অনেক জায়গায় কাজে লাগবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি এন বলতে গেলে কত 15, তাহলে 15 2 রাখলাম, 2a, এ বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি কত 6, প্লাস এন বলতে গেলে সেই 15, মানে 15 মাইনাস 1 করলে কত আসছে 14, ইন্টু ডি বলতে গেলে 6 নিয়ে নিলাম। দেখো 2 দিয়ে একটা কেটে দিলাম, এই 2 কেটে গেল, 2 দিয়ে কাটলে 7, তাহলে দেখতে পাচ্ছি 15, আর এখানে দেখো 6 যোগ 6 সাতে 42। তাহলে কত পাচ্ছি? 15 গুণিতক 42 আর 6 যোগ করলে কত আসছে? 48। গুণ করে দাও, 8 15 120, 0 হাতে থাকে 12, 4 15 60 আর 12 হচ্ছে 72। তাহলে 720। আমার কি ওই যে 15টি মানে গুণিতক আছে 6-এর, তাদের মোট মানে সমষ্টিটা 720। তাহলে অপশান এ সঠিক আনসার। এইবার দেখো আরও একটা টাইপ বলছিলাম না, কি করবো সেটা না, অনেকে করবে কি দেখো এই যে 6 6 আকারে সব গুণ আছে না, তাহলে আমরা 6 আকারে যদি কমন নিয়ে নিই তাহলে কত পাচ্ছি? 1 প্লাস তারপরটা কত? 2 প্লাস দেখো 3 প্লাস আপ টু কত? 15টি মানে কি 15 হবে লাস্ট, দেখো তুমি, কারণ কি 15 ইন্টু 6 হবে তো 15তম পদটা। তাহলে 1 থেকে 15 পর্যন্ত ন্যাচারাল নাম্বারের সমষ্টি আমাকে বার করলেই মিটে যাবে। তাহলে কি সেটা আমরা 6 ইন্টু কি ফর্মুলাটা মনে করো, ন্যাচারাল নাম্বারের সমষ্টি কি n into n plus 1 by 2। তাহলে এন বলতে কত এখানে 15 ইন্টু 15 প্লাস 1 মানে 16 বাই 2। এটা করলেই আমার মিটে যাবে। 15 2 দিয়ে কেটে দেয়, এই 16কে 2 দিয়ে কাটলে 8, তাহলে দেখতে পাচ্ছি 6 গুণিতক 8 15 120, 6 12 72, সেই 720। এটাও আমরা কিন্তু ইজিলি করতে পারি এই নিয়মে ব্যবহার করে। তাহলে যার যেটা সুবিধা মনে হবে সেটাকে ব্যবহার করতে পারো। চলো নেক্সট অঙ্কটাও কি বলছে দেখি তাহলে। নেক্সট অঙ্কটা দেখো আরও ইন্টারেস্টিং অঙ্ক, বলছে কি 10 থেকে 35 পর্যন্ত জোড় সংখ্যাগুলির সমষ্টি কত। তাহলে বুঝতে হবে জোড় সংখ্যা, তাহলে 10 থেকে মানে কি 10 প্রথম একটা জোড় সংখ্যা, তারপরে কত 12, এইভাবে আপ টু কত 35 পর্যন্ত, মানে কি ঠিক 35-এর আগে পর্যন্ত নিতে হবে, পরে 36 নিলে তো সেটা 35-এর মধ্যে থাকছে না, 10 থেকে 35-এর মধ্যে থাকছে না। তাহলে কত নেব আপ টু 34 পর্যন্ত সমষ্টি কত, তাহলে আমাকে বার করতে হবে। এই টাইপের অঙ্ক আমরা আগেও করেছি। তাহলে এখানে এর ভ্যালু দেখতে পাচ্ছি কত 10, আচ্ছা ডি এর ভ্যালু কত 12 থেকে 10 বাদ দিলে 2। তাহলে আমাকে দুটো জিনিস আমি যেটা দরকার সেটা পেয়ে গেলাম। আর একটা জিনিস কি সমষ্টি বার করতে গেলে এন এর মানের প্রয়োজন হয়, তাই তো? তাহলে আমরা এই যে লাস্ট যে নাম্বারটা আছে একটা হেল্প নেব। তাহলে 34টাকে যদি আমরা টি এন মনে করি, এনতম পদ, তাহলে কি formula a plus n minus 1 into d, এটা হয় নিশ্চিত। তাহলে ইকুয়ালস টু 34 সমান কী হবে, এই যে এ বলতে গেলে কত এখানে 10 প্লাস এন মাইনাস 1 থাকলো, ডি বলতে গেলে 2 ইন্টু 2। দেখো 2 দিয়ে কাটতে পারি, মানে এখানে যদি আমরা এইটা 34টাকে লিখি সবকে 2 দিয়ে কেটে দিতে পারি। দেখে 2 দিয়ে কাটলে 17, 2 দিয়ে কাটলে 5, 2 কেটে গেল। তাহলে অর দিয়ে দেখো এন মাইনাস 1, এই বাঁ দিকের এই ডান দিকের এন মাইনাস 2টাকে বাঁ দিকে নিয়ে আসলাম, প্লাস 5 ছিল সেটা সমান দিয়ে এই প্লাস 5টাকে আমরা যদি এই দিকে নিয়ে আসি মানে 17 মাইনাস 5 হয়ে যাবে তখন, তাহলে কত 12 হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে এন এর ভ্যালু পাচ্ছি 12, এই যে এন মাইনাস 1 থেকে মাইনাস 1টা ডান দিকে গেল, তাহলে প্লাস 1 হলো, তাহলে 12 প্লাস 1 মানে 13। আমরা এই 13 মান যেটা পেলাম এটাই ব্যবহার করব এন এর মান। এইবার কি আমার দরকার এস অফ 10, এই এসব সরি 13, কারণ এন এর ভ্যালু যেহেতু 13, তাহলে সেটা বার করতে হবে কি এই 13/2 ইন্টু 2a মানে 2 into 10 plus n minus 1 মানে কি 13 মাইনাস 1 করলে কত হবে 12 ইন্টু ডি মানে কত 2। দেখো এই 2 এই 2 এই 2 কেটে দিলাম, তাহলে কত পাচ্ছি 13 ইন্টু 10 প্লাস 12 মানে কত, গুণ করে দাও একেবারে, সরি 10 আর 12 যোগ গুণ করলে 22, তাহলে 13 2 26-এর 6, হাতে থাকে 2, 13 2 26 আর 2 28, 286। দেখো কোথায় আছে, অপশান বি সঠিক আনসার। দেখলে কত সহজে করতে পারছি আমরা অঙ্কগুলোকে। চলো নেক্সট অঙ্কটা কি বলছে দেখি তাহলে। নেক্সট অঙ্কটা দেখো, ঠিক আগের অঙ্কটার একটা আলাদা রূপ, মানে আগেরটা জোড় সংখ্যার ক্ষেত্রে বলছে, এ অঙ্কটার ক্ষেত্রে বলছে বিজোড় সংখ্যার ক্ষেত্রে। কি বলছে, 8 থেকে শুরু করে 38 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলি সমষ্টি কত। তাহলে 8 থেকে শুরু করে মানে 8 তো বিজোড় নয়, তাহলে তার পরবর্তী কত 9, তারপর 11, তারপর 13, এইভাবে আপ টু 38 আগে পর্যন্ত কত 37। তাহলে এখানে এর ভ্যালু কত 9, ডি এর ভ্যালু কত 2। জোড় বিজোড় যাই বলুক না কেন তাদের কমন ডিফারেন্স কিন্তু 2। ভালো করে দেখো, 11 থেকে 9 বাদ দিলে 2 বা 8 থেকে 6 বাদ দিলে 2, সেই জন্য জোড় বিজোড় যাই বলুক না কেন মনে রাখবো একদম কমন ডিফারেন্স 2। তাহলে ডি পেয়ে গেলাম, এ পেয়ে গেলাম, এন এর ভ্যালু দরকার। তাহলে 37 সমান আমরা কী করবো, আর ওইভাবে লেখার দরকার নেই, আমরা তো যখন শিখে যাবো তখন ইজিলি করবো। তাহলে 9 প্লাস n minus 1 into 2, এটা হবে জানবো আমরা কি a into a plus n minus 1 into d করলে আমরা টিএনতম পদের মান পাই, সেটাকে ব্যবহার করবো এখানে। তাহলে কি করবো, এটা 37 মানে n minus 1 into 2 সমান এই 37 মাইনাস 9 হবে, এই প্লাস 9টা এদিকে গিয়ে, তাহলে বিয়োগ করলে কত আসছে দেখতে পাচ্ছি 20, আমরা দেখতে পাচ্ছি 8, তাই তো? তাহলে 2 দিয়ে কাটলে কত হবে 14 2 28, তাহলে n minus 1 সমান আসছে 14, তাহলে n সমান কত, এই মাইনাস ওয়ানের ডান দিকে গিয়ে প্লাস 1 হবে মানে 15 এন এর ভ্যালু। তাহলে এন এর ভ্যালু পেলাম কত আমরা 15। তাহলে এস অফ 15-র মান বার করতে হবে, কত হবে 15/2, মনে করে দেখো 2a মানে 2 ইন্টু কত এর value 9 plus n minus 1 মানে 15 মাইনাস 1 করলে কত 14 ইন্টু ডি, ডি বলতে গেলে 2, বসিয়ে দাও, 2 কেটে দাও, এটা কেটে দিলাম, তাহলে সমান 15 গুণিতক 9 যোগ 14 করলে কত হবে, গুণ করলে দেখতে পাচ্ছি 23, তাহলে 3 15 45-এর 5, হাতে থাকে 4, আর এদিকে হচ্ছে 15 2 30, আর 4 হলো 34, 345। দেখো কোথায় আছে, অপশান এ সঠিক আনসার। চলো নেক্সট অঙ্কটাও কি বলছে দেখি তাহলে। নেক্সট অঙ্কটা দেখো কি বলছে, বলছে একটি গাড়ি প্রথম 1 মিনিটে 400 মিটার রাস্তা এবং পরবর্তী প্রতি মিনিটে অতিরিক্ত 50 মিটার রাস্তা অতিক্রম করতে পারে। তাহলে বলছে পঞ্চম মিনিটে গাড়িটি কত মিটার রাস্তা অতিক্রম করতে পারবে। বুঝতে হবে অঙ্কটা, কিন্তু লজিক্যালি বুঝতে হবে। কি বলছে, একটা গাড়ি প্রথম 1 মিনিট মানে প্রথম 1 মিনিটে সে কতটা যাচ্ছে আমরা যদি লিখি 400 মিটার, তাহলে প্রথমে গেল 400 মিটার 1 মিনিটে, তাই তো? তারপরে বলছে কি পরবর্তী প্রতি মিনিটে, মানে পরবর্তী এক মিনিটে কত যাবে? 50 মিটার রাস্তা অতিরিক্ত, মানে অতিক্রম, অতিরিক্ত 50 মিটার রাস্তা অতিক্রম করছে। তাহলে এই 400 যোগ 50 মানে 450। তার পরবর্তী এক মিনিটে কত যাবে? এই 450-এর সঙ্গে আরও 50 যোগ হবে, মানে আমরা এইটাকে না করে লিখব 400 যোগ 50, তারপর একটা কত হবে? 400 যোগ 2 ইন্টু 50 লিখতে পারি। তারপরে পরবর্তী এক মিনিটে আবার কত হবে? ওই 400 যোগ 3 ইন্টু 50, এইভাবে এগিয়ে যাবে না? বুঝতে পারছি? তাহলে পঞ্চম কী হবে? ভালো করে দেখো, প্রথমে আছে এইটা 0, মানে কি এখানে আছে 0 ইন্টু 50 না, প্লাস 0 ইন্টু 50। অ্যাকচুয়ালি আমরা সাজিয়ে লেখার যে বিষয়টা যদি দেখি, দ্বিতীয়টা কত আছে? 1 ইন্টু 50, তৃতীয়তে 2 ইন্টু 50, চতুর্থীতে 3 ইন্টু 50, তাহলে পঞ্চমে কী হবে? 4 ইন্টু 50, মানে এই 400 যোগ 4 ইন্টু 50, সরি 40 নয়, 4 ইন্টু 50। তাহলে দেখো কত আসছে, 400 যোগ 4 5 20 মানে 200, মানে 600। সে পঞ্চম মিনিটে মোট কতটা অতিক্রম করবে? 600 মিটার। ক্লিয়ার? তাহলে অপশান সি সঠিক আনসার। তাহলে এখানে যদি পঞ্চম না বলে বলতো 50তম মিনিটে কত অতিক্রম করবে, বুঝে গেছো কী করতে হবে? তাহলে সেক্ষেত্রে হবে 50 মাইনাস 1 ইন্টু 50 করতে হবে, ওই 400-র সঙ্গে যোগ করে দিতে হবে। ক্লিয়ার? বুঝতে পারলে? মানে নিয়মটাকে যদি আমরা মনে রাখি তাহলে কি বললো এটা ফ্যাক্টর নয়, ওই নিয়মের জায়গায় শুধু দাঁড় করিয়ে দিলেই সব ইজিলি হয়ে যাবে। চলো নেক্সট অঙ্কটাও কি আছে আজকের ক্লাসে সেটা দেখি তোমাদের। দেখো নেক্সট অঙ্কটা কি বলছে, এটাও একটা অ্যাপ্লিকেশন টাইপের অঙ্ক, খুব ইম্পর্টেন্ট। এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা খুব ভালোভাবে শিখে রাখবে, খুব উপকারে আসবে তোমাদের। দেখো কি বলছে, একটি উলম্ব তৈলাক্ত স্তম্ভে একটি বাঁদর ওঠার চেষ্টা করছিল। বলছে সে প্রথম সেকেন্ডে 4 ফুট এবং পরবর্তী প্রতি সেকেন্ডে অতিরিক্ত 2 ফুট উঠতে পারে। তাহলে বলছে 10 সেকেন্ডে বাঁদর কত ফুট উপরে উঠবে? খুব ভালো অঙ্ক, বুঝতে হবে কিন্তু। তাহলে এরকম যদি একটা স্তম্ভ থাকে, ভালো করে বোঝো, এই একটা স্তম্ভ আছে, তাহলে প্রথম সেকেন্ডে কতটা উঠছে সে? 4 ফুট, বুঝলাম? যদি আমরা বলি 4 ফুট উঠেছে প্রথমটাতে। আচ্ছা পরবর্তীতে কতটা উঠবে? পরবর্তী প্রতি সেকেন্ডে সে কিন্তু 2 ফুট করে এক্সট্রা উঠবে, মানে পরবর্তীতে কত উঠবে? প্রথম এটা গেল প্রথম সেকেন্ড, তাহলে দ্বিতীয় সেকেন্ডে কত উঠবে? 4 ফুট তো উঠছেই, তার সঙ্গে আবার এক্সট্রা 2 ফুট উঠবে সে, মানে পরবর্তীতে এই যতটুকু উঠছে তার থেকে আবার 6 ফুট বেশি উঠবে, বুঝে গেল? তারপরেরটা কত হবে? মানে 3 নম্বর সেকেন্ডে কত উঠবে? 4 ফুট প্লাস এই 2 ফুট উঠছিল, তার সঙ্গে আরও 2 ফুট উঠবে নিশ্চিত। তাহলে কী হবে? অ্যাকচুয়ালি 2 ইন্টু 2 ফুট উঠবে।
এইভাবে বলছে সে 10তম সেকেন্ডে কত মোট উঠবে, তাহলে আমাকে দেখতে হবে। তাহলে এক সেকেন্ডে সে উঠলো কত? 4 ফুট। আচ্ছা, 2 নম্বর সেকেন্ডে উঠলো কত? 4 ফুট প্লাস 2 ফুট। 3 নম্বরে উঠলো কত? 4 ফুট প্লাস দেখো এটা কত? 2, মানে এখানে 2 গুণিতক 2 ফুট। এইভাবে সে 10তম সেকেন্ডে কতটা উঠবে? 4 ফুট তো উঠছেই, প্লাস দেখো 9 ইন্টু 2 ফুট হবে না কেন? এই যখন 3 নম্বর সেকেন্ড ছিল সে 2 এখানে গুণ হয়েছিল, 2 নম্বর সেকেন্ড মানে কি 1 ইন্টু 2 ফুট হয়েছিল। সেই জন্যে যদি এখানে 4 নম্বর সেকেন্ড হতো কী হতো? 4 নম্বর সেকেন্ড মানে 4 ফুট প্লাস 3 ইন্টু 2 ফুট হতো। সেই জন্যে 10 সেকেন্ডে সে কত উঠবে? 4 foot plus 9 into 2 foot. Clear? এটা বুঝতে পারলে তোমরা। এইবার দেখো কি, তাহলে এটা একটা সমান্তর প্রগতি তৈরি হচ্ছে। কেন? বিয়োগ করো, যে কোনো একটা নাম্বার নাও, ধরো এইটা থেকে এটাকে বিয়োগ দাও। দেখো এখানে দুটো দুই মানে কি দুটো দুইয়ের যোগ আছে না, দুটো দুই গুণ করা যায়, আর দুটো মানে দুটো 2 ইন্টু 2 যা, আর 2 প্লাস 2 একই ব্যাপার তো। একইভাবে দেখো তারপর একটা কত, তিনটে দুইয়ের মানে 3 ইন্টু 2 আছে যা, আর তিনটে দুইয়ের যোগ একই ব্যাপার। তুমি বিয়োগ করে দাও যে কোনো, মানে এই জিনিসটাকে যদি একটু বোঝাই তোমাদেরকে, এটা 2 ফুট ছিল প্লাস 2 ফুট হবে, তারপরটা কত হবে? 4 foot plus 2 foot plus 2 foot plus 2 foot plus 2 foot, এইভাবে উঠবে। সরি তিনটে হবে এখানে এইভাবে। তাহলে কি প্রতি দেখো যদি মানে যে কোনো একটা থেকে পূর্ববর্তীটাকে বিয়োগ দিয়ে দিই 2 ফুট এক্সট্রা থেকে যাচ্ছে। তাহলে ডি এর ভ্যালু কি 2 ফুট, তাহলে এ এর ভ্যালু পেলাম 4 ফুট, ডি এর ভ্যালু পেলাম 2 ফুট। এইবার কি বার করতে হবে আমাকে? কতটা মোট উঠেছিল এটা বার করতে হবে, এটা কিন্তু ভুলে গেলে হবে না। মোট কতটা উঠেছিল তার জন্য কি কততম পদ আমরা দেখতে পাচ্ছি? 10তম পদ, তাই তো? 10তম পর্যন্ত মানে এস অফ 10 আমাকে বার করতে হবে। তাহলে সেটার ফর্মুলা কি? 10 বাই 2 ইন্টু 2a, মানে 2 ইন্টু 4, এই যে ফুট আকারেই নিলাম, প্লাস n minus 1 মানে 10 মাইনাস 1 মানে কত? 9 ইন্টু ডি মানে 2 ফুট। বোঝা গেল? দেখো 2 দিয়ে যদি আমরা কেটে দিই, এই 2 কাটতে পারি, এখানেও 2 কেটে দিতে পারি, যেখানে যা পাবো কেটে দেবো। তাহলে কত পাচ্ছি? 10 গুণিতক, দেখো মানে 4 আর 9 আছে, তাহলে 4 আর 9 যোগ করলে কত আসছে? 9 আর 4 13, তাহলে 13 ইন্টু 10 করলে 130 ফুট। তাহলে সে মোট 10 সেকেন্ডে কত উঠবে? 130 ফুট। তাহলে অপশান কত ক্ষেত্রে দেখতে পাচ্ছি? ডি আমার সঠিক আনসার। চলো আজকের ক্লাসের যে নেক্সট অঙ্কটা আছে তোমাদের জন্যে সেটা কি বলছে দেখি। নেক্সট অঙ্কটা বলছে দেখো, 3 দ্বারা বিভাজ্য 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যার সমষ্টি কত? এই সংখ্যা কতগুলি, সংখ্যার মানে সংখ্যা কতগুলি, মানে এই 2 অঙ্ক বিশিষ্ট যে সংখ্যা আছে তাদের মধ্যে যেগুলো 3 দ্বারা বিভাজ্য হবে সেটার কত সংখ্যক আছে আমাকে বার করতে হবে। তাহলে দেখি প্রথম 2 অঙ্ক কত আসছে আমরা জানি 10, আর শেষতম 2 অঙ্ক আসছে 99। তাহলে 3 দ্বারা বিভাজ্য দেখতে হবে এই 10 বা 10-এর পরবর্তী কোনটা প্রথম। তাহলে 9 হচ্ছে মানে একক হিসাবে, 10টাকে আমরা 3 দিয়ে ভাগ করতে পারছি না, তাহলে প্রথমটা দেখতে পাচ্ছি কত?
12। তাহলে এটাই হচ্ছে আমার প্রথম নাম্বার। আর কি লাস্ট কত হবে? এই 99কেই তো ভাগ করা যাচ্ছে দেখতে পাচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে আমার। তাহলে পরবর্তী কত? 15, তারপর 18, বুঝে গেলাম। আর এই 99 দিয়ে রেখেছে। তাহলে কি করব আমরা? এর ভ্যালু পেলাম আমরা 12, ডি এর ভ্যালু পেলাম 3, এনটা কত আমার বার করতে হবে। কিন্তু কি এখানে দিয়ে দিয়েছে এই যে টিএন সেইটা সমান বলে দিয়েছে 99। তাহলে টিএন এর ফর্মুলা কি? এ প্লাস মানে 12 plus n minus 1 into d মানে 3 সমান 99। দেখো 3 দিয়ে কাটতে পারি, এটাকে 3 দিয়ে কাটলে 3 33 হবে, 3 দিয়ে কাটলে 4 হবে। তাহলে অর দিয়ে এন মাইনাস 1 সমান কত হবে? এই 33 মাইনাস এই 4টা এদিকে চলে গিয়ে মাইনাস 4 হবে, তাহলে সমান কত পাচ্ছি আমরা? 29। বিয়োগ করলে তাহলে এন মাইনাস 1 যদি 29 হয় তাহলে এখান থেকে এন এর ভ্যালু কত? 29 প্লাস 1 মানে 30। তাহলে এন এর ভ্যালু কত পেলাম আমরা? 30। মানে কতগুলি সংখ্যাকে আমরা 9 দ্বারা 3 দ্বারা বিভাজ্য করতে পারলাম, দুই অঙ্ক বিশিষ্ট 30টি। তাহলে অপশান এ সঠিক আনসার। দেখো এই অঙ্কের জন্যে আমরা আরও একটা ফর্ম মনে রাখতে পারি, কিন্তু সেটা মুখস্থ টাইপের আমি মনে করি। কেন দেখো সেটা মনে রাখবো আমরা কি, এই যে প্রথমে দেখে নেবো প্রথম যে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য কত আসছে আর লাস্ট কত আসছে দেখে নেবো। তাহলে লাস্ট নাম্বার থেকে আমরা কি করব, এই প্রথম নাম্বারটাকে বিয়োগ দেব, ডিভাইডেড বাই কত করব, ওই যে কমন ডিফারেন্স মানে এখানে 3 দ্বারা বিভাজ্যের কথা বলা হচ্ছে, তাহলে 3 প্লাস 1, এটা ক্যালকুলেশন করলে যে নাম্বারটা পাবো সেটাই কিন্তু হবে এই যে 30। এটা দেখবে তোমরা আসবে সেই একই সংখ্যক, কিন্তু এটা মনে রাখতে হবে আলাদা করে আর একটা। যাই হোক, তাহলে আমরা চলো নেক্সট অঙ্কটা কি আছে দেখি। দেখো আজকের ক্লাসের নেক্সট এবং লাস্ট যে অঙ্কটা আছে কি বলছে দেখো, বলছে 1000 থেকে এবং মানে 1000 এবং 5000-এর মধ্যে কতগুলি সংখ্যা 225 দ্বারা বিভাজ্য। এইবারই হচ্ছে এই ফর্মুলার প্রয়োজনীয়তা বুঝতে পারবে। তাহলে কি বলছে আমার 1000 থেকে শুরু করতে হবে আপ টু কত 5000 পর্যন্ত, কত 225 দ্বারা বিভাজ্য সেই সংখ্যাকে আমাকে বার করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে দেখব এই হাজার যে সংখ্যাটা আছে আমরা চোখ বন্ধ করে 225 দিয়ে ভাগ করে দেবো, এটা আমাকে প্রথম করে দেখতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি 100-র মধ্যে তো 225 যেতে পারে না, তাহলে আমাকে পুরো 1000 নিয়েই কাজ করতে হবে। তাহলে দেখো 8 দিয়ে যদি 2 দিয়ে প্রথমে এই 10কে ভাগ করার চেষ্টা করি, 5 2 10, তাই তো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু 5 5 যদি করি, 5 5 দেখো এটা গুণ করলে আসবে 5 ইন্টু এইটা করলে 5 5 25-এর 5, মানে এই 225 সঙ্গে 5 গুণ করছি আমরা, 5 5 25-এর 5, হাতে থাকে কত 2, 5 2 10 আর 2 12 2, হাতে থাকে 1, 5 2 10 1 11, বেশি হয়ে যাচ্ছে। তাহলে এটা সম্ভব হচ্ছে না আমার 5 দিয়ে ভাগ করা। তাহলে আমরা দেখতে পাচ্ছি 4 দিয়ে ভাগ করা যেতে পারে, তাই তো? আচ্ছা না, আমরা 5 দিয়েই করি। কেন হবে? আমার এই যে পরবর্তীর প্রয়োজন, এই যে সংখ্যাটার পরবর্তী কত, প্রথম সংখ্যাটি, সেটা আমাকে দেখতে হবে তো। তাহলে আমরা দেখতে পাচ্ছি 5 দিয়ে যদি করি তাহলে গুণ করে কত পেলাম আমরা একটু দেখে নিই। দেখো কত পেয়েছিলাম, 1125। এই নাম্বারটাই কিন্তু এই যে হাজারের পরবর্তী প্রথম 225 দ্বারা বিভাজ্য হওয়া সংখ্যা। তাহলে আমরা লিখে নিই সেটা। তাহলে প্রথমটা কত, 1125। পরবর্তী লেখার দরকার নেই, কারণ তার সঙ্গে 225 যোগ হবে, জাস্ট এই 1125-এর সঙ্গে 225 যোগ হয়ে যাবে। লাস্ট নাম্বারটা কত, তাহলে এই 5000কে ভাগ করতে হবে আমাকে। এক্ষেত্রে কিন্তু পরবর্তীটাকে নেব না, পূর্ববর্তীটাকে নেব। তাহলে 225 দিয়ে ভাগ করি, তাহলে দেখতে পাচ্ছি 4 দিয়ে একটা যাওয়ার চান্স আছে এই 500-র মধ্যে, না সরি 2 দিয়ে, 2 দিলে 5 2 10, 2 2 4 1 5, 2 2 4, তাহলে দেখতে পাচ্ছি 0 5 5 5-এর 5 10 10 আর 1 মিলে গেল, তাহলে 50, একটা শূন্য নামলো। একইভাবে 2 দিলে 450, তাহলে 50 আমাকে এক্সট্রা থাকছে, মানে কি এই 5000 থেকে 50 আমাকে বিয়োগ দিতে হবে, সেই সংখ্যাটা হচ্ছে পূর্ববর্তী যেটা 225 দ্বারা বিভাজ্য। দেখো সেটা কত আসবে, তাহলে 50 বিয়োগ দিলে পাবো আমরা, এটা থেকে আমাকে 50 বিয়োগ দিতে হবে, তাহলে কত পাচ্ছি 0 5 দাও 10, হাতে থাকে 1 9, তাহলে কত আসছে 4950। তাহলে প্রথম নাম্বারটা হচ্ছে এইটা, লাস্ট নাম্বার এইটা, আর কমন ডিফারেন্স ডি কত 225। তাহলে এ পেয়ে গেলাম 1125, ডি পেয়ে গেলাম কত 225, এন আমার জানা নেই, এল মানে লাস্ট নাম্বার। আরও একটা ফর্মুলা এখানে বলছি কিন্তু, যেটা আগের অঙ্কগুলোতে একটু হলেও বলা মনে হয় প্রয়োজন ছিল, যাই হোক এটা থেকে দেখলে তোমরা আগের অঙ্কটাও করতে পারবে। এটা লাস্ট নাম্বার এল বলতে পারি আমরা, লাস্ট নাম্বার কত 4950। তাহলে আমরা মনে রাখবো, এইবার আমরা কি মনে রাখবো, দেখো মনে রাখবো L equals to last number সমান কী হবে A plus N minus one into D, মানে সেই টিএন যেটাকে আমরা বলছি সেটাই এখানে। তাহলে এখানে দেখতে পাচ্ছি কত, এল বলতে গেলে লাস্ট নাম্বার বলতে গেলে 4950, তাহলে সেটাকে যদি লিখি 4950 সমান এ বলতে গেলে কত 1125 যোগ এন মাইনাস ওয়ান ইন্টু 225। আমরা চোখ বন্ধ করে 225 দিয়ে কাটতে পারবো, কারণ সবাই 225 দ্বারা বিভাজ্য সংখ্যা। তাহলে এটা ভাগ করলে কত আসবে, আমরা দেখছিলাম সেই আগের মনে করো 5 দিয়ে এসেছিলো না, হ্যাঁ আচ্ছা এটা দিয়ে ভাগ করলে কত আসবে আমাকে ভাগ করে দেখে নিতে হচ্ছে, কিন্তু তার আগে আমরা দেখো ওই ভাগ যে আমরা করছিলাম এই জায়গাটায় কী করছিলাম 22 পেয়েছিলাম, তার মানে 22 ইন্টু 225 প্লাস 50 করলেই তো এই 5000 এসছিলো, তাহলে কি এটা দেখতে পাচ্ছি 22 হবে, তাই না? মনে রাখতে হবে এইগুলো কিন্তু ভাগ করার সময় তুমি যখন করবে তুমি তো দেখতে পেয়ে যাচ্ছ কত পেয়েছো না পেয়েছো, সেটা দিয়েই ব্যবহার করে নিতে হবে। তাহলে n minus 1 সমান কত পাচ্ছি? এই 5টা এদিকে গেলে 22 মাইনাস 5 মানে 17। তাহলে n minus 1 17 হলে n সমান কত হবে? 17 প্লাস 1 মানে 18। এনের ভ্যালু 18, মানে কতগুলি সংখ্যা আছে যেটা 225 দ্বারা বিভাজ্য পেলাম আমরা? 18টি। অপশান ডি সঠিক আনসার। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্যে অবশ্যইভাবে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Okay, thank you for watching.